বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি কাঁকড়ার ঝাল। কাঁকড়ার ঝালটা কি করে করছি চলো দেখাই। দেখো, কাঁকড়া ধুয়ে একেবারে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলুও দেবো। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এবার কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার সবার প্রথমে আগে কাঁকড়াগুলোকে ভেজে নেব। কাঁকড়াগুলোকে আগে ভেজে নেব। আগে ভেজে নিয়ে তারপরে আমি আলুগুলো ভাজবো। আগে কাঁকড়াগুলো ভেজে তুলে রাখি। কালকে মেয়ে অফিস থেকে ফেরার পথে কাঁকড়া নিয়ে এসছে। ও এত ভালো খায় কাঁকড়া, কালকে নিজেই কিনে নিয়ে এসছে 1 কিলো কাঁকড়া। সেই কাঁকড়াই আজকে রান্না করছি। মেয়ে বলল, মা অফিসে দিও না, অফিসে দিলে পরে খেতে পারি না ভালোভাবে, তুমি বাড়িতে রান্না করে দিও, বাড়িতে আমি খাবো কাঁকড়াটা। আমি ঠিক আছে চলো, আজকে কাঁকড়াটা রান্না করছি ওর জন্যে। শুধু ও একা খাবে না, আমরাও খাবো তার সঙ্গে। মিথ্যা কথা বলা হবে যদি ওর একার জন্য রান্না করে বলি, আমরাও খাবো। রাতের বেলায় খাবো আমরা কাঁকড়াটা। তাই এখন রান্না করে রাখছি। ওকে একটু বেশি দেবো, আমরা একটু অল্প অল্প নেব। এখনও রয়েছে কাঁকড়া, পুরো কাঁকড়া রান্না করছি না, অল্প করে রান্না করছি আজকে, আবার পরে আরেকদিন করব। রেখে দিয়েছি, বেশিরভাগটাই রেখে দিয়েছি। এত ভালো খায় কাঁকড়া, অফিস থেকে আসার পথে কালকে 1 কিলো কাঁকড়া কিনে নিয়ে এসেছে। এবার কাঁকড়াটা ভেজে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্না। এবার দেখো বন্ধুরা, কাঁকড়া আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। জলে ভাপ দিয়ে রেখেছি, তারপরেও একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। ভেজে নিলে খেতে ভালো লাগবে। ভেজে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্না। এবার দেখো বন্ধুরা, আমার আলুটাও ভাজা হয়ে গেছে, কাঁকড়া আলু সব ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ আমি দিয়ে দিলাম তেলের ওপর। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলের ওপরে। পেঁয়াজ কুচি দিয়ে আগে পেঁয়াজ কুচিটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল করে। আচ্ছা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটা দিয়ে দিচ্ছি।
রসুন থেতো করে রেখেছি, রসুনটা একটু দিয়ে দিচ্ছি। এদিকে দেখো পেঁয়াজ রসুন আমার পেস্ট করা রয়েছে, তাছাড়াও আমি একটু রসুন থেতো করে দিয়ে দিলাম। 9-10 কোয়া রসুন আমি থেতো করে একটু দিয়ে দিলাম, কেন কাঁকড়া তো একটু মাংসের মতন রান্না করতে হবে, মাংসের মতন রান্না করলে এটা খেতে বেশি টেস্ট হয়, ওর জন্য আরেকটু রসুন আমি দিয়ে দিলাম বেশি করে। এবার এগুলো একটুখানি ভেজে নিচ্ছি, যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো খানিকক্ষণ আমি ভেজে নেওয়ার পরে দেখো আরেকটুখানি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা সামান্য একটু লাল লাল মতন হোক, তারপরে আমি মশলাগুলো দেব। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের পেস্ট। পেঁয়াজ আর রসুনের পেস্টটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু। এবার দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিলে বন্ধুরা কালারটাও সুন্দর আসে, প্লাস খেতেও টেস্ট হয়। আমার যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই, শেষ হয়ে গেছে, ওর জন্য আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি আলু আর কাঁকড়াটা দিয়ে আবার একটু কষাবো। মশলাটাকে আগে একটু কষিয়ে নিই, ফিরে আসছি পরবর্তী রান্না। এবার দেখো বন্ধুরা, কাঁকড়া আর আলু আমি দিয়ে মশলার সাথে আবার কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আগে প্রথমে কষিয়ে নিয়েছিলাম খানিকক্ষণ, এবার আবার কাঁকড়া আর আলু দিয়ে আবার খানিকক্ষণ একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে মশলার সাথে। তারপরে আমি জল দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিচ্ছি। জল দিয়ে দিলাম, আর একটু জল দেব।
আর একটুখানি জল দিয়ে দিলাম, ব্যাস জল দেওয়া আমার হয়ে গেল। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। ফুটে উঠলে গরম মশলা দিয়ে তারপরে গ্যাসটাকে অফ করব। ঢেকে দিলাম কড়াইটা, আমি ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে। আর একটু ঝোলটা শোকাবে, একটু গা মাখা মাখা মতন হবে। গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি, এখন একটু দিচ্ছি, আবার নামানোর আগ দিয়ে একটু দেবো। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গন্ধটা যা বেরিয়েছে না বন্ধুরা, তোমাদের তো গন্ধটা শোকাতে পারছি না, অসাধারণ গন্ধটা বেরিয়েছে, পুরো মনে হচ্ছে যেন মাংস মাংস রান্না হচ্ছে। কাঁকড়া, শঙ্কর মাছ এগুলো সব মাংসের মতন একদম মাখা মাখা কষা কষা করে রান্না করতে হয়। ঝোলটা একটু ফুটবে আর একটু শুকাবে। আজ তাহলে এই পর্যন্ত, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।